নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে চলছে কবিপক্ষ। আটই মে শুরু, তেইশে মে শেষ। এই উপলক্ষে রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, মুক্ত মঞ্চ, বাংলা একাডেমি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান হচ্ছে, এটা জানা কথা। কিন্তু আজকে এই যে দর্শকদের সামনে আমরা এসেছি, তার একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? না, আজকের অনুষ্ঠানটা একটু ভিন্ন ধরনের। ভিন্ন ধরনের এই কারণে আজকের যে অনুষ্ঠান সেটা বিশেষভাবে সক্ষম বাচ্চাদের নিয়ে। তারা এই কবি পক্ষে কবিগুরুকে প্রণাম জানাবার উদ্দেশ্যে চণ্ডালিকা উপস্থাপন করবে, যা মানে যাদের সহচর্যে এবং মূলত যার উদ্যোগে এই যে অসম্ভবকে সম্ভব করা এক প্রয়াস, তিনি হচ্ছেন কাবেরী কর। কথা বলে নেবো তার সাথে। কাবেরী, প্রথমত News Prime তোমাকে স্বাগত। আর News Prime তরফ থেকে তোমাকে বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
অনেক ধন্যবাদ আপনাদেরকেও। আপনারাও আমার নববর্ষের শুভেচ্ছা নেবেন এবং ভালো থাকবেন।
এই যে কবি পক্ষে সবাই তার তার মতো করে কেউ আবৃত্তি, কেউ নাচ, কেউ গান, যে যেভাবে পারে কবিগুরুকে শ্রদ্ধা জানায় বা তার পারদর্শিতা প্রদর্শন করে মানুষের সামনে। এই যে বিশেষভাবে সক্ষম শিশুদেরকে নিয়ে এই যে একটা ভাবনা, এই ভাবনাটা মূলত কিভাবে মাথায়?
অ্যাকচুয়ালি হচ্ছে বিশেষভাবে সক্ষম শিশুদের সাথে পথ চলা আমার দু হাজার চোদ্দ সাল থেকে শুরু হয়েছে এবং সেই জগৎটা আমার কাছে পুরো অন্ধকার জগতের মতনই ছিল। তো দিল্লিতে একজন আধিকারিক ছিলেন, তিনি একটি ফর্ম দিয়ে আমাকে বলে, কাবেরী, আমাদের অল ওভার ইন্ডিয়াতে একশো জন স্পেশাল চিলড্রেন বাচ্চাদেরকে স্কলারশিপ দেওয়ার ব্যাপার আছে, কিন্তু আনফর্চুনেটলি মিনিস্ট্রি থেকে খুব চাপ আছে, আমরা দশজনকেও ফুলফিল করতে পারি পারিনি, তুমি কি এটা তোমার স্টেট থেকে কিছু করতে পারো? তো সেই আমার পথ চলা শুরু। তো আমি আস্তে আস্তে পাই হচ্ছে কোরক বিশ্বাসকে পাই, অনুরাগ ভৌমিককে পাই, তারপরে আরো অনেক এরকম বাচ্চাদেরকে পাই, শ্রেয়ান আছে আজকে, আজকে উর্বি আমার সাথে যোগ দিয়েছে, এরকম অঙ্গনা আছে, অনেক বাচ্চা এরকম ভাবে যোগ দিয়েছে। তো তাদেরকে নিয়ে আমি মূলত বাংলা শাস্ত্রীয় নৃত্য, গৌড়ীয় নৃত্যের চর্চা করে থাকি বা তাদেরকে শিখিয়ে থাকি। এছাড়াও আছে আমাদের পিছিয়ে পড়া, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, যাদের মনের মধ্যে প্রচন্ড নাচ শেখার ইচ্ছা, কিন্তু তাদের বাড়ির থেকে পয়সা দিয়ে কোথাও নাচ শেখাতে যাওয়া মানে বিলাসিতা মাত্র। তো সেই সমস্ত যাদের খুব ইচ্ছা আছে অথচ তারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, সে সমস্ত বাচ্চাদেরকে আমি চেষ্টা করছি ট্রেন্ড আপ করার এবং গৌড়ীয় নৃত্য শেখানোর। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে এবারে কবিপক্ষে আমি আবেদন করেছিলাম যে এদেরকে নিয়ে চণ্ডালিকা যদি করা যায়। না, চণ্ডালিকা যদিও অস্পৃশ্যতার একটা কথা বলা আছে, কিন্তু আমরাও তো সমাজে এদেরকে অস্পৃশ্যের মতনই ট্রিট করি। তো সেই জায়গা থেকে মনে হয়েছিল যে কবিগুরু গঙ্গা জলে গঙ্গা পুজো করে কবিগুরুকে দিয়ে আমরা শুরু করি না। যে
নিরঞ্জনপল্লী গৌরছন্দ ভারতী ফাউন্ডেশন পিছিয়ে পড়া অংশের বাচ্চাদের এবং বিশেষভাবে সক্ষম বাচ্চাদেরকে নিয়ে করছে। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই যে কবিপক্ষে কবি প্রণামের অনুষ্ঠান চলছে, সেখানে ডাক পাওয়া এবং এই বাচ্চাদেরকে নিয়ে সেই মঞ্চে পারফর্ম করা কেমন হয়?
একটা সত্যিই অন্য ধরনের অনুভূতি হচ্ছে। অপ্রিয় সত্যি কথা বলতে গেলে আমরা যারা প্রফেশনালি ডান্সার থাকি কেউ কখনোই আমরা নিজের জায়গা ছাড়তে চাই না। যতদিন পারবো আমরা স্টেজটাকে নিজেদেরই কুক্ষিগত করে রাখার চেষ্টা করি, কারণ আমরা গুরু তো, আমাদেরকে কে কিছু কে বলবে আর কি। তো সেই জায়গা থেকে আমার ভালো লাগছে যে এদেরকে আমি মেন ক্যারেক্টার ছেড়ে দিয়ে আমি পিছনে থাকছি, যাতে এরা বোঝে কি ধরনের আমাদের সরকার করে চলেছেন আয়োজন, মানে কবিপক্ষে আর কি। সেই জায়গাটাকে ওদেরকে আমি স্পর্শ করাতে চাইছি।
এই যে প্রোগ্রাম, আজকের পর তো হয়তো এই ধরনের প্রোগ্রাম আর ভেরি ইমিডিয়েটলি হবে না, কিন্তু বিভিন্ন আগামীতে আরো নজরুল আছে, বাইশে শ্রাবণ আছে, আরো অনেক কিছু আছে। এছাড়া এই ধরনের অনুষ্ঠান ছাড়া আর কি কি লক্ষ্য আছে যে এই পিছিয়ে পড়া অংশের বাচ্চা এবং যারা বিশেষভাবে সক্ষম তাদেরকে?
প্রথম কথা হচ্ছে বিশেষভাবে সক্ষম বাচ্চারা, তারা হচ্ছে তাদের যে কোটা আছে মেন্টালি চ্যালেঞ্জ বাচ্চাদের ন্যাশনাল লেভেলের স্কলারশিপ, যেটা Ministry of Culture Government of India দিয়ে থাকে, এবং একই সাথে এই সমস্ত বাচ্চারা অলরেডি হচ্ছে আমাদের আজকে যে যে চণ্ডালিকা করছে এবং হচ্ছে সখীদের মধ্যে মেইন ক্যারেক্টার যে করছে অহনা, শুভশ্রী, এরা অলরেডি মিনিস্ট্রি অফ কালচারের পরীক্ষা দিয়েছে ন্যাশনাল স্কলারশিপের, এবং এখনো যদিও রেজাল্ট বার হয়নি। আর অহনা শুভশ্রীর কথা বলতে গেলে বলতে হয় যে আমি যে যে জায়গায় কম্পিটিশনে মোটামুটি পাঠিয়েছি ওরা মোটামুটি আমাকে হতাশ করেনি, কোনো না কোনো স্থান দখল করে তা ওরা পুরস্কার লাভ করেছে। এটাই হচ্ছে পথ চলা। এবং আগামী দিনে রথযাত্রা এবং হচ্ছে দোলনচাপা ফাউন্ডেশন, যেটা কাজী নজরুল ইসলামের, সেখান থেকেও আমাদের অনুষ্ঠানের অনেক সুযোগ আছে। দেখা যাক আমি কতটা ওদেরকে তৈরি করতে পারি সেই অনুষ্ঠানের জন্য।
ঠিক এই জায়গা থেকেই আমার যে পরের প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে পিছিয়ে পড়া অংশের বাচ্চা বা বিশেষভাবে সক্ষম বাচ্চা, একটা প্রোগ্রাম করা, তাকে কিছুদিনের জন্য ট্রেন করা, সেটা এক জিনিস, কিন্তু এই চর্চাটাকে চালিয়ে যাওয়া একটা বিরাট বড় সমস্যা সংকুল জায়গা, সেইটা কিভাবে মেকআপ করার লক্ষ্য আছে আগামী?
আগামী দিনে আমরা অ্যাকচুয়ালি মিনিস্ট্রি অফ কালচার কিছু ফান্ড দেয় আর কি, যেটা হচ্ছে স্যালারি গ্র্যান্ট বা প্রোডাকশন গ্র্যান্ট। তো সেগুলো দিয়ে আমরা প্রোডাকশন গ্র্যান্ট বা ওদের আঠেরো বছর হয়ে গেলে স্যালারি গ্র্যান্টের জন্য চেষ্টা করব যাতে ওরা কিছু হাতে কিছু টাকা পয়সা পায়। অর্থাৎ এটাও যে একটা মা সরস্বতীর একটা অঙ্গ, এটাও যে ফেলনা না, এটা দিয়েও কিছু উপার্জন করা যায়, সেটা এক ওদেরকে বোঝানো এবং ওদেরকে সেইভাবেই দাঁড় করানো। আর আরেকটা যেটা বলি যে তোরা তো কিছু হলেও কিছু হাত খরচা পাস, একশো টাকাও যদি সারা মাসে কেউ হাত খরচা দিয়ে থাকে বা কোনো আত্মীয় স্বজন যাওয়ার আগে হাতে দিয়ে থাকে, ওই টাকাটা চেষ্টা করবি পঞ্চাশ টাকাও নাচের জন্য রাখার। নিজেরাও যদি জমাতে না পারিস পারলে আমার কাছে রাখিস, সেটা দিয়ে ওদের ড্রেস পোশাক, মানে এখন না নাচের জগৎটাও খুব মানে এক্সপেন্সিভ হয়ে গেছে। এক একটা নাচের কস্টিউম করা তো মিনিমাম চার পাঁচ হাজার টাকা খরচা, সেটা ওদের পক্ষে এইভাবে একবারে বার করা খুব অসম্ভব হয়ে যায়, বা আমাকেও এতগুলো বাচ্চার এফোর্ট করা অসম্ভব হয়ে যায়। এখানে এমন একটি বাচ্চা আছে যার মাও নেই বাবাও নেই আর কি, হ্যাঁ, এরা এই শুভশ্রী অহনা এরাই ভীষণভাবে তাদেরকে হেল্প করে, করে মেকআপ টেকআপে সাহায্য করে, এ করে। তো এরকম বাচ্চাদের পাশে যাতে দাঁড়াতে পারি আর কি, সেটাই হচ্ছে লক্ষ্য। আর আমি দশ পা এগোলে তবেই ওরা দু পা এগোতে পারবে, এই লক্ষ্য নিয়েই আমার পথ চলা।
অর্থাৎ যেটা কাবেরী জানাচ্ছে, সরস্বতীর সাথে লক্ষ্মী লাভ, এবং এই লক্ষ্যে এই বিশেষভাবে সক্ষমদের যাতে আগামী দিনে জীবনে প্রতিষ্ঠিত করা যায় সেটাই লক্ষ্য। সঙ্গে পেয়ে গেছি যারা মূল চরিত্র করছে তেমনই বিশেষভাবে সক্ষম ক্যারেক্টার উর্বি আর শ্রেয়ান। আচ্ছা, সঙ্গে তো পেয়ে গেছি, কাবেরী একটু পরিচয় করিয়ে দাও।
এ হচ্ছে উর্বি বড়ুয়া, এ হচ্ছে মায়া অর্থাৎ চণ্ডালিকার মা, আর এ হচ্ছে শ্রেয়ান হচ্ছে আনন্দ বৌদ্ধ সন্ন্যাসী, আর এ হচ্ছে আমার চণ্ডালিকা অর্থাৎ প্রকৃতি শুভশ্রী ঘোষ।
উর্বি, কেমন লাগছে আজকে এই একটা এত বড় মঞ্চে প্রথম নিজের নাচ দেখাতে কেমন ফিলিংস হচ্ছে, মানে কেমন নিজের মধ্যে অনুভব হচ্ছে?
ভালো লাগছে।
তুমি তো নাচ শিখেছো, বিভিন্ন জায়গায় নাচ দেখিয়েছো দর্শকদের, কিন্তু এত বড় মঞ্চে নাচ করা কতটা আনন্দ হচ্ছে এবং কতটা নার্ভাস ফিল হচ্ছে?
আনন্দ।
আনন্দ হচ্ছে।
হ্যাঁ।
আগামী দিনে কি ইচ্ছে আছে?
দেখি কি করি।
কাবেরী দিদি কেমন ভাবে শেখালেন?
ম্যাম তো ভালো শেখায়।
তো আগামী দিনে ম্যামের সঙ্গে আরো নাচ করার ইচ্ছে আছে?
হ্যাঁ, ইচ্ছে আছে।
শ্রেয়ানের কেমন মনে হচ্ছে আজকে এই এত বড় মঞ্চে পারফর্ম করে?
আচ্ছা, আমরা খুব ভালো একটা হিংসায় করছি প্রোগ্রামে। আমার একটা মনে পড়ছে, কামিনী আন্টি খুব ভালো নাচ শেখায়, খুব ভালো একদম thank you ধরে আর আদারে।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছে আছে?
কালকে আমার একটা আন্টি নাচ শেখাবে আমাকে। একটা নাচ হচ্ছে তো তোমার কারেন্টে বেরিয়েছি, এ প্রোগ্রামে খুব ভালো একটা নাচ শেখাবে। আর কালকে আমার মুখ খুব ভালো, কালকে পরীক্ষাও আমার নিতে ইচ্ছা করছে। চন্দ্রলেখা খুব ভালো, গুরু শহরে খুব ভালো একটা দায়িত্বপূর্ণ আবৃত্তি, নাচ গান খুব ভালো লাগে। এই জন্য আপনাকে সচেতন জানাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে একটা গান বলছি, তো খুব ভালো লাগার জন্য প্রোগ্রামে এসেছি।
তোমার নাম?
শুভশ্রী ঘোষ।
কেমন লাগছে আজকে এত বড় মঞ্চে পারফর্ম করতে?
খুবই ভালো লাগছে, সবটাই সম্ভব হয়েছে আন্টির জন্য।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছে আছে?
আগামী দিনে তো ভালো ডান্সার হওয়ার তো খুবই ইচ্ছা আছে, এইটুকুই ইচ্ছা নিয়ে এবার ভবিষ্যতে দেখা যাক।
অর্থাৎ যেমন ভাবে এরা জানাচ্ছে যে আজকের এই এত বড় মঞ্চ পেয়ে এরা তো আপ্লুত, কিন্তু সেই সঙ্গে এদের মধ্যে যে জিনিসটা লক্ষণীয় সেটা হচ্ছে আগামী দিনে কিছু করার একটা মানসিকতা এবং নিজেকে মানুষের সামনে তুলে ধরার, নিজের প্রতিভাকে তুলে ধরার যে প্রচেষ্টা, সেটা খুব লক্ষণীয়। আমাদের সবারই উচিত সমাজের এই অংশের যে বাচ্চারা আছে তাদের পাশে দাঁড়ানো। তার কারণ আমরা হয়তো যতটা সময় নিজেদের রিক্রিয়েশনে মোবাইল ঘেটে বা বিভিন্ন ধরনের রিক্রিয়েশন করে আমরা সময় কাটাই, তার যদি পঁচিশ শতাংশ সময় এই বাচ্চাদের জন্য দিতে পারি, তাহলে এদের মধ্যেও সুপ্ত প্রতিভা আমরা বের করে আনতে পারবো। কাবেরী যে কাজটা করছে সেই কাজটা শুধু নাচ শেখানো এটা বড় কথা নয়, এদেরকে নিয়ে ভাবা এবং আগামী দিনে এদেরকে নিয়ে কি কি করবে, তাদের অর্থনৈতিক উন্নতি যাতে হয় সেই প্রচেষ্টা, সেটার জন্য স্যালুট করে News Prime কাবেরীর এই প্রচেষ্টাকে। এবং সেই সঙ্গে প্রয়াস বলে যে সংস্থা, যারা এই সমাজের পিছিয়ে পড়া বা বিশেষভাবে সক্ষম বাচ্চাদেরকে নিয়ে কাজ করে, তাদেরকেও নিউজ প্রাইমের তরফ থেকে সেই অমিতা বড়ুয়া এবং সুভাষ বড়ুয়াকে স্যালিউট জানায়। আমরা একটু সমস্ত বাচ্চাদের ডেকে নেব যারা বিশেষভাবে সক্ষম এবং এই আজকের এই চণ্ডালিকাতে তারা পারফর্ম করছে। চলে এসো সবাই। এই হচ্ছে সেই ফুল টিম, যেই টিমকে নিয়ে আজ মঞ্চে অবতীর্ণ হতে চলেছে কাবেরী কর। অর্থাৎ বিশেষভাবে এই যে সক্ষম যারা বাচ্চারা আছে এবং সমাজের পিছিয়ে পড়া অংশের যেসব বাচ্চারা, তাদের মুখে আজকে এক অনাবিল হাসি এবং অনাবিল আনন্দ আমরা দেখতে পাচ্ছি, যেটা হয়তো খুব প্রিসিয়াস, কারণ তারা সমাজের মূল অংশ থেকে হয়তো খানিকটা বিচ্ছিন্ন, কিন্তু তাদের অনুভূতি একটুও এদিক ওদিক নয়। তারা তাদের এই অনুভূতি এবং তাদের প্রতিভা তুলে ধরতে চায় মানুষের সামনে, এবং সেই কাজে পরিপূরক এবং অনুঘটক হিসেবে কাজ করেছে কাবেরী কর। নিউজ প্রাইমের তরফ থেকে কাবেরীকে তার এই সুন্দর প্রয়াসের জন্য এবং অভাবনীয় ভাবনার জন্য স্যালুট জানায় News Prime. কলকাতার শিশির মঞ্চ থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।